পরীক্ষা দিতে গিয়ে পুনরায় অসুস্থ হয়ে পড়ল দিনহাটা ১ নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামের তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য এবং তার পরিবারের হাতে আক্রান্ত মাধ্যমিক পরীক্ষার্থী। অভিযোগ, ৪ দিন আগে পঞ্চায়েত সদস্যের বাড়িতে সাউন্ড সিস্টেম বাজানোর প্রতিবাদ করতে গিয়ে পঞ্চায়েত সদস্য তার স্বামীর হাতে আক্রান্ত হয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ভর্তি হন তসলিমা পারভিন নামের ওই মাধ্যমিক পরীক্ষার্থী। তারপর হাসপাতাল থেকে ছুটি নিয়ে গতকাল মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা পরীক্ষা কেন্দ্রে গিয়ে দেয় সে। কিন্তু আজ ভূগোল পরীক্ষার দিন পুনরায় পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা চলাকালীন সে অসুস্থ হয়ে পড়লে তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। এ মুহূর্তে সে হাসপাতালের বেডে শুয়েই পরীক্ষা দিচ্ছে। ওই মাধ্যমিক পরীক্ষার্থীর বাবা মোন্নাফ খন্দকার অভিযোগ করেন, স্থানীয় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের স্বামী এবং তার পরিবারের লোকজন তার মেয়েকে মারধর করেছে এবং তাকেও ক্রমাগত হুমকি দিচ্ছে। তাদের ভয়েই তারা বাড়ি ফিরতে পারছে না। যদিও এই ঘটনায় নিজেদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মুর্শিদাবাদ খাতুন এবং তার স্বামী পিঙ্কু খন্দকার।
আমাকে আইসিতে ডাকলো, তারপরে আমি গেলাম ওখানে। আমাকে আইসি বললো যে তোমাকে এটা কে বুদ্ধি দিছে যে ওখানে তোমার মেয়ে পরীক্ষা দিবে, ডাক্তার বলছে তোমার মেয়ে নাকি সুস্থ। তখন আমি বললাম আমার মেয়ে সুস্থ মানে কি, আমার মেয়ের মাথা জ্বালা করতেছে, মাথাটা একটু ঘুরতেছে, উঠি ঠিক মতন বসতে পারতেছে না, এরকম করে বললাম। বলার পরে বললো কি যে তোমার মেয়েকে নিয়ে এখন বাড়ি যাও, বাড়িতে গিয়ে পরীক্ষাটা যদি দেয় ও পরীক্ষা ভালো করে দিতে পারবে, ওইরকম করে বললো। তা আমি বললাম আমি বাড়িতে যেতে পারবো না, ওর আমাকে ভয় লাগে, ওরা মারধর করে, আমি বাড়ি যেতে পারবো না। তখন বলে পাশে তোমার কি আত্মীয়র বাড়ি আছে? বলে হ্যাঁ। আমি বললাম যে আছে, আমার আত্মীয়র বাড়ি আছে, আমার ভাস্তি জামাইয়ের বাড়ি আছে। তাহলে আমাকে ওখানে নিয়ে গেল। আমরা ওখানে যেতেছিলাম, তখন ওখানে নিয়ে গেল। তারপরের দিন পরীক্ষা দেওয়ার জন্য যখন আমার মেয়েকে নিয়ে যাই, পরীক্ষা দিল ভালো করে, পরীক্ষা তাও দিতে পারে না, মাথা জ্বালা করে, তাও ও চেষ্টা করতেছে আমি যেন পরীক্ষাটা দিতে পারি। পরীক্ষাটা ও ভালো করে দিতে পারেনি, মাথা চক্কর দিচ্ছে। তারপরে বেরিয়ে আসার সময় আমার মেয়ে খুব কান্নাকাটি করছে যে আমি পরীক্ষা দিতে পারি না, তবুও আমাকে জোর করে নিয়ে গেলো। তখন আমি ওই হরিহাট থানাতে গেলাম, পুলিশ ওখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে ওই গাড়িতে করে নিয়ে আসলাম। আমি পুলিশকে বললাম আমার মেয়েটাকে ডাক্তার দেখানো লাগিল হয়। তো পুলিশ বললো আমার সময় নাই, যে তোমরা ওখানে নিয়ে যাও, ওখানে গিয়ে ডাক্তার দেখান। তাহলে আমার কাছে যদি পয়সা না থাকে আমি কী করে আমার মেয়েটাকে ডাক্তার দেখাবো? ওর বাবা তো আসতেই পারে না।
কেন আসতে পারে না?
ওরা নাকি বাইরে হতে দেয় না, ওদের নামে কেস আছে, যদি আসতে ধরে, এই জন্য আসতে পারে না। সহযোগিতা কোথায় করলো? আমার মেয়েকে নিয়ে যাওয়া এসে এইটাই করলো, আর কি সহযোগিতা করলো?
তাহলে আপনি এত অসুস্থ মেয়েকে কেন নিয়ে গেলেন? তাকে তো হাসপাতালে এর আগের দিন মাস্টারমশাইরা ব্যবস্থা করে দিয়েছিল হাসপাতালে পরীক্ষা দেওয়ার।
তারপরে আইসি যখন বললো, একজন আইসি এইরকম করে যদি বলে আমি ওখানে কি না করতে পারবো?
আইসি এখানে এসেছিলেন?
না, আমাকে ওখানে ডাকছে, আমি ওইখানে গিয়েছি, থানায় গিয়েছি।
কোথায়? থানায় যাওয়ার পরে আপনাকে কি বলল?
যে তোমার মেয়েকে কে বুদ্ধি দিছে যে ওখানে থেকে পরীক্ষা দেওয়ার জন্য? তা আমি বললাম আমাকে কেউ বুদ্ধি দেয় নাই, আমাকে কেউ বুদ্ধি দেয় নাই, আমি নিজে ওইখানে আমার মেয়ে অসুস্থ, আমার ওইখানে পরীক্ষা দেওয়াটা ভালো হইতো। আমার মেয়েকে যদি নিয়ে আমি বাড়ি যাই, আমার মেয়ে যদি আবার অসুস্থ হয়ে যায়, এইরকম করে আমি বললাম। আমি ওইখানে পরীক্ষা দেওয়ার জন্য ইয়ে করছি, সব কিছু হয়ে গেছে। আমার আইসি এইরকম করে বললো। তা আইসি যখন বলছে তখন আমি কী করবো আর? তখন আমি আমার ভাস্তি জামাইয়ের বাড়িতে নিয়ে গেলাম। তারপরে আমি তারপরের দিনও কমপ্লেন করেছি যে এইরকম এইরকম আমার মেয়ে তো একটু মাথা জ্বালা করতেছে, তা আমি এখানে আসি, তা এখন তো এই যে ওর বাবা তো আসতে পারে না, মেয়েকে এখনও দেখতে পারে নাই, ওর বাবা আসতে পারে না, তা আপনি এটা কী ব্যবস্থা করেন? তা ওই রকম করেই বললাম। তা ওরা বললো কি যে ওর বাবাকে বলো এ বাড়ি গিয়ে থাকতে, আগের মতন করে চলতে, এখন আর কোনো ওরা যাবে না, ধরবে না, এইরকম করেই বললো। তা আমার নাম সাফিউন নাহার।
আমরা তো এবার ইয়ের প্রতিশোধ নেব, কেস করব। আজ 4 দিন হলো আমি মেয়েটার ছবি এখন অবধি দেখতে পাইনি। উমার জ্বালায় চতুর্পাকে নাটি ঠেঙা নিয়ে দাঁড়া দাঁড়ায় আছে।
কেন, কিসের জন্য লাঠি ঠেঙ্গা নিয়ে দাঁড়ায় আছে?
আমাকে নাকি ধরবি, মারবি, এটা করবো ওটা করবো, বাড়ি থাকতে দিব না, বাড়ির থেকে বেরিয়ে দিয়ে দিব না, আরে নানান ধরনের কথা।
আজকে আপনার মেয়ে পরীক্ষা দিতে গিয়ে আবার অসুস্থ হলো।
আবার অসুস্থ হলো, আমি দেখতে গেছি ওইখানে, দেখা পাইলাম না।
কোথায় দেখতে গেছেন?
ওই স্কুলে গেছি, যেদিকে এই অ্যাম্বুলেন্সে নিয়ে গেল আবার।
আপনার মেয়ে রাত্রে কোথায় থাকতো?
আর পরীক্ষা দেওয়ার কথা ছিল হাসপাতালে, কী কারণে যে এখন এর থেকে ট্রান্সফার করছে আমি কিন্তু কিচ্ছু জানি না।
আপনার তো মেয়ে কালকে রাত্রে কোথায় ছিল, কার বাড়িতে ছিল?
এই পাশের বাড়ি ছিল, হ্যাঁ এই যে আমার বাড়িতে ছিল।
মানে আপনার আত্মীয় বাড়িতে?
কোন?
আপনার নাম?
আমার নাম মুন্না খন্দকার।
আপনার মেয়ের নাম?
তাসলিমা খাতুন।
বাইক এবং স্কুটারের বিপুল সম্ভার নিয়ে এলো বামনহাট বোস হিরো শোরুম। এখানে হিরোর যে কোনো মডেলের বাইক এবং স্কুটার পেয়ে যাবেন। 100 সিসি স্প্লেন্ডার থেকে শুরু করে 125 CC old model original Glamour, 210 CC Karizma থাকছে। এছাড়াও 440 CC Hero Maverick, American giant কোম্পানির হার্লে ডেভিডসনের X440 এখন অ্যাভেলেবেল আপনার পছন্দের বোস হিরো শোরুমে। পাচ্ছেন স্পেয়ার পার্টস এর বিপুল।